আম্পায়ারের ভুয়া আউট হয়ে আল্লাহর কাছে বিচার দিলেন মুশফিকুর রহিম। ধারাভাষ্যকার কক্ষ থেকে হতবাক তামিম ইকবাল নিজেও। এদিকে চরম লজ্জায় ডুবে হারের পথে বাংলাদেশ। ঠিক কি এমন ঘটেছিল তখন? তৃতীয় দিনের শুরুতে দুই সেঞ্চুরিয়ান শুভমান গিল এবং ঋষভ পান্ত। ভারতের একটা মাত্র উইকেট ফেলতে পেরেছিল বাংলাদেশ। দুইশো সাতাশিতে ম্যাচ ডিক্লেয়ার। তাতেই বাংলাদেশের লক্ষ্যমাত্রার টার্গেট দাঁড়ায় পাঁচশো পনেরো। বড় লক্ষ্য, পাহাড় সমান। টি টোয়েন্টি মেজাজেই শুরুতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন সাদলাম ইসলাম এবং জাকির হাসান, কিন্তু ব্যাটে বলে ভালোই টাইমিং করছিল এই দুই ব্যাটার। তবে বাংলাদেশের দলীয় রান যখন বাষট্টি থেকে ছিয়াশি, তেত্রিশ করে জাকির হাসান, সাদলাম ইসলাম পঁয়ত্রিশ রানে সাজঘরে ফিরলেন। মাঝখানে মমিনুল হক এবং শান্ত দুর্দান্ত জুটি গড়ার প্রচেষ্টা ছিল। অর্ধশতকের দেখা অবশ্য পেয়েছিলেন শান্ত। মমিনুল ওই যে তেরো রানের সাজঘরে ফিরলেন। এরপরে মুশফিকুর রহিমের সেই বিতর্কিত আউট। তেত্রিশতম ওভারের চতুর্থ বলের ঘটনা। অশ্বিনের ওই বলটি লেগ গ্লান্স খেলতে গিয়েছিলেন মুশফিকুর রহিম। লং অনে ফিল্ডার ছিলেন কে এল রাহুল। ঝাঁপ মেরে দুর্দান্ত ক্যাচটি তালুবন্দি করলেন। তবে ওইখানে প্রশ্ন ছিল, এটা কি আউট ছিল নাকি not out নাকি ক্যাচ হয়েছে। প্রায় পাঁচ ছয় মিনিট চলল রিভিউ। এরপর আম্পায়ার আর মুশফিকুর রহিমের পক্ষে সিদ্ধান্ত দিতে পারলেন না, ওটাকে আউট বলে গণ্য করলেন। কিন্তু এমন আউটে রীতিমতো ক্ষুব্ধ হয়েছেন মুশফিকুর রহিম। আউট হবার পরে বুকে হাত দিয়ে উপরের দিক তাকিয়ে আল্লাহ বলতে শোনা যায়। হয়তো তিনি সেই আউটটি কোনোভাবেই মেনে নিতে পারছেন না। তৃতীয় দিন শেষে বাংলাদেশের সংগ্রহ একশো আটান্ন, চার উইকেট হারিয়ে। ব্যাটিংয়ে আছেন সাকিব আল হাসান, najmul hossain shanto অপরাজিত একান্ন রানে। বাংলাদেশের হাতে সময় আছে দুই দিন, করতে হবে এখনো তিনশো সাতান্ন রান। হারটা শুধুমাত্র এখন সময়ের অপেক্ষা।